দক্ষিণ পূর্ব এশিয়ার আধ্যাত্মিক সাধনার প্রাণকেন্দ্র ফটিকছড়ির মাইজভান্ডার দরবার শরীফের আধ্যাত্মিক সাধক গাউসুল আজম হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ গোলামুর রহমান মাইজভান্ডারী প্রকাশ বাবা ভান্ডারীর প্রিয়তম নাতি শাহজাদায়ে গৌসুল আজম গদিনশীন শাহ সুফি আলহাজ মাওলানা সৈয়দ হাবিবুল বশর মাইজভান্ডারী ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনি গৌসে জামান হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ শফিউল বশর মাইজভান্ডারীর বড় শাহজাদা ও গাউসিয়া রহমান মঞ্জিলের সাজ্জাদানশীন। রবিবার সকাল 10টা 5 মিনিটে বিদেশের একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় পর্দা করেন। তার নামাজে জানাজা ও দাফনের বিষয়ে মঞ্জিলের পক্ষ থেকে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। মাইজভান্ডারী তরিকার অন্যতম দিকপাল সৈয়দ হাবিবুল বশর মাইজভান্ডারীর মৃত্যুতে মাইজভান্ডারী আশেক ভক্ত মুরিদানগণের মাঝে শোকের ছায়া নেমে এসেছে। শোকস্তব্ধ মাইজভান্ডারে চলছে শোকের মাতম। আহমেদ এরশাদ কুকন, দৃষ্টিতে বাংলাদেশ।